ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তাল লন্ডনে এভাবেই প্যাকেটে করে বা বক্সে করে তাল আসে, সেই তাল দিয়ে আজকে বানালাম। এই যে এটা হচ্ছে তালের পিঠা, ভাপে বানিয়েছি, একসাথে একটা কেকের মধ্যে বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের অতিথি আছে, সারাক্ষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। পিঠাটা পিস পিস করে কেটে নিলাম খাওয়ার সুবিধার জন্য, যার যেটুকু খেতে মন চায় খাবে। দেখুন কতটা সফট হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না? আর দেরি করবেন না, আপনারাও কিনে বানিয়ে ফেলুন। অনেক লোভনীয় তালের পিঠা, তাই না? কতটা সফট, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ভালো যদি লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আল্লাহ হাফিজ।